আসসালামু আলাইকুম, আমি Mohammad Shipon, Luminous group of company থেকে আসছি। আমি আসছি মদনেশ্বর গ্রামে, এটি দেওয়ানগঞ্জে অন্তর্ভুক্ত। আমি এখন একটা ঢেঁড়সের জমিতে আছি। আমি গত তিন দিন আগে এই ঢেঁড়সের জমিতে আমাদের কোম্পানি কিছু প্রোডাক্ট ব্যবহার করেছিলাম। এই জায়গাতে আমাদের জামালপুর জেলার ডিলার জনাব শফিকুল স্যার উনিও আছেন। সেই সাথে আমি যার জমিতে প্রয়োগ করছি ওনার নাম জিজ্ঞেস করি বা উনি কী রেজাল্ট সেটা বিস্তারিত বলার জন্য। কাকা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কামাল শেখ।
কামাল শেখ, আপনি আমাদের যে প্রোডাক্ট ব্যবহার করছেন খুশি না?
খুশি মানে খুব খুব খুশি।
আর সেই সাথে আমি বলি, যেহেতু এই প্রোডাক্টগুলো উনি নিজে হাতে স্প্রে করতে পারেন না বা ব্যবহার করতে পারেন না, ওনার ছেলে করে, ওনার ছেলে সেলিম। সেলিমকে জিজ্ঞেস করবো যে লুমিনাস ওয়ার্ল্ড লিমিটেডের যে প্রোডাক্টগুলো তুমি ব্যবহার করছো, অন্য সময় তো বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট ব্যবহার করো, তাতে আমাদের প্রোডাক্ট ব্যবহার তোমার রেজাল্ট কী বা তুমি কতটুকু খুশি? এটা সারা বাংলাদেশের সকল কৃষকের ব্যবহার করার দরকার আছে কিনা?
আমরা আপনার যে প্রোডাক্টটা ব্যবহার করছি, এর আগে তো আমরা অনেক বিষ নিছি বাজারে থেকে, ওই বিষের চান অনেকটা ভালো। এটা ভালো, তার মাল্টিজিং, তারপরে মিরাক্কেল ব্যবহার করে আমাদের ক্ষেত্রে তিন দিনের মাধ্যমে ক্লিয়ার হয়ে গেছে গা।
আগে ঢেঁড়স বাঁকার কথা বলছিলেন, এখন কি ঢেঁড়স বাঁকা আছে?
বাঁকা আছিল, বাঁকা আছিল, তারপরে আপনার ই আছিল,
বাঁকা আছে কিন্তু নাই খায় এখন, ব্যবহার করার পর
এখন ব্যবহারের ফলে বাঁকা নাই, তাই তো?
বাঁকা নাই।
বাঁকা নাই।
তাহলে তোমার মাধ্যমে আমি জানতে চাই যে সারা বাংলাদেশে যত কৃষক আমরা অবহেলিত বা বঞ্চিত, আমরা আসলে অনেক দামি প্রোডাক্ট ব্যবহার করি কিন্তু আশানুরূপ রেজাল্ট পাই না। আর আমাদের যে প্রোডাক্টের কার্যকারিতা, এটা আসলে সবার ব্যবহার করার দরকার আছে কিনা?
দরকার আছে, সবারই দরকার আছে।
আর সবারই ব্যবহার করার দরকার আছে এটা।
ধন্যবাদ সেলিমকে। সেই সাথে আমি আহ্বান জানাবো সারা বাংলাদেশে যত কৃষক আছে, যেহেতু আমাদের প্রোডাক্টের মাটির মান ভালো রাখে, ফসলের নিরাপদ খাদ্য উৎপাদন হয়, অবশ্যই সবাই ব্যবহার করবেন। চাচা, আপনি খুশি তো?
খুশি খুশি খুশি, হ্যাঁ, খুব খুশি আমি।
একটা হাসি দেন দেখি আপনি।
হ্যাঁ।
ধন্যবাদ চাচারে।